শয়তানের ক্যারেক্টার, মানে শয়তানের চরিত্র সম্পর্কে তো আমরা সবাই জানি। মানে তার কাজটা কি? সে নানান সময় নানান রূপে নানান বেশে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। তো ওই সেম কাজটাই ওই তারা, মানে ওই যে তারা, তারাও সেম কাজটাই এখন করতেছে, নানান রূপে এখন দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করতেছে, যেটা আমরা গতকালকে দেখলাম আনসার বাহিনীর মাধ্যমে। আনসার বাহিনী স্বজ্ঞানে, ঠিক আছে, এরকম এই সিচুয়েশনে এটা করার কথা না। যদি করেও থাকে, দিন শেষে তারাই আসলে এই ক্ষতিগ্রস্ত হয়েছে বা হবে। কিন্তু কারো লিডে যদি তারা এই কাজটা করে থাকে, এখন যে আপনাদের ক্ষতি হবে, অনেকে চাকরি চলে যাবে, আপনাদের প্রতি দেশের মানুষের কোনো অভিযোগ ছিল না, কোনোদিন কেউ কিছু বলেও নাই, আপনাদের আহামরি কোনো কাজও নাই, আপনাদের দায়িত্ব নিয়ে, আপনাদের অ্যাক্টিভিটি নিয়ে কেউ কিছু বলে নাই। বাট আপনারা দেশের এরকম একটা সিচুয়েশনে কিভাবে আন্দোলন করলেন? মানে আন্দোলন তো করছেন, করছেন, ওখানেই শেষ না, আপনাদের দাবিও মেনে নেওয়া হয়েছে। তারপর আপনারা কি করলেন? সচিবালয় ঘেরাও করলেন, সমন্বয়কদের আটকায় রাখলেন, স্টুডেন্টের উপর মানে আপনারা আঘাত করলেন। মানে যেই চিত্রটা আমরা হচ্ছে দেশ স্বাধীন হওয়ার আগে দেখছিলাম, সেম কাজটাই মানে গতকালকে আবার হইলো। এই সাহসটা আপনাদের কিভাবে হইলো? দেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এখন দেশের হয়ে কাজ করতেছে, সেটা আমরা বন্যার্তদের জন্য মানুষ যেভাবে আগে আসতেছে, তাদের সর্বোচ্চ নিয়ে, একবারে শিশু পর্যন্ত তাদের জমানো টাকা নিয়ে, ঠিক আছে, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে। সেই একটা সিচুয়েশনে যদি আপনি আপনার দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেন এরকম স্টুডেন্টদের উপর, যে স্টুডেন্ট তারা একটা স্বৈরাচার সরকারকে তারা পতন করতে পারছে তাদের জীবনের বিনিময়ে, সেই স্টুডেন্টের উপর আপনারা যদি মনে করেন এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করেন, আপনাদের সম্পর্কে ধারণাটা কি হওয়ার কথা সেটা আপনিই বলেন। আর আপনাদের শাস্তিটাই কি হওয়া উচিত? দিন শেষে ক্ষতিটা কার হবে? আপনার হবে, আপনার ফ্যামিলির হবে, এই দেশটার ক্ষতি হবে। তো ওই যে তারা যত রূপে আসার চেষ্টা করুক না কেন, দেশের মানুষকে ক্ষতি করার চেষ্টা করুক না কেন, দেশটাকে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করুক না কেন, আসলে পারবেন না, ব্যর্থ হবেন। সেটা আবার এই বন্যায় এবার দেখাই দিছে। যেভাবে আমরা এই বন্যা মোকাবেলা করতেছি, সেটা দিয়ে আসলে মানুষ শিখে গেছে। এন্ড ফিউচারে যত ধরনের এই স্বৈরাচারী অ্যাক্টিভিটি হবে, সবগুলাকে এভাবে প্রতিহত করা হবে। অযথা নিজেদের ক্ষতি করেন না, নিজেদের ফ্যামিলির ক্ষতি করেন না। আন্দোলন করার সময় আছে। দেশে যখন ভালো একটা সিচুয়েশন আসবে, একটা স্টেবল একটা পজিশনে দেশ আসবে, তখন গণতান্ত্রিক দেশ হিসেবে আমাদের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের এটা অধিকার যে তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করা। কিন্তু সেটা সময় আছে, এই সময় না। আর যেহেতু এই সময় আপনারা করে ফেলছেন, এটা কাদের কথায় করছেন নাকি আপনাদের স্বজ্ঞানে করছেন, সেটা আপনাদের বিষয়। বাট দিন শেষে কী হয়েছে? আপনাদেরই ক্ষতি হয়েছে। আপনাদের ব্যাপারে যে একটা ধারণা ছিল, একটা পজিটিভ ধারণা ছিল, সেটা টোটালি এখন নেগেটিভ। খুব সম্মান বেড়ে গেছে আপনাদের, খুব বিশাল কিছু করে ফেলছেন। বোকামির একটা লিমিট আছে, এটা কোন লেভেলে বোকামি আপনারা করছেন, ঠিক আছে, এটা আপনারা নিজেরা দিন শেষে হিসাব করে দেখবেন। যে স্টুডেন্টরা স্বৈরাচারী সরকারকে পতন করছে, সেই স্টুডেন্টের উপর, ঠিক আছে, হামলা করার, ক্ষতি করার চেষ্টা করেন, ওইটার ফিডব্যাক, ওইটার রিটার্ন দ্বিগুণ হারে হবে। মানে এত বাজেভাবে হবে, ঠিক আছে, যেটা কল্পনা আসলে কেউ করতে পারবেন না। So be careful.